بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদাকুম, আর এই মাটিতেই তোমাদেরকে মিশিয়ে দেব, ওয়া মিনহা নুখরাজাকুম তারাতান উখরা, আর তোমাদেরকে দ্বিতীয়বার জীবিত করা হবে এই মাটি থেকেই। যখন কোনো মানুষের মৃত্যু হয়, মানে যদি কোনো মানুষ এই পৃথিবী থেকে চলে যায়, তাহলে তার শেষকৃত্য, মানে আমরা এটি বলতে পারি যে তার শেষের রীতি রেওয়াজ তার এলাকা হিসাবে হয়ে থাকে, তার কালচার হিসাবে বা তার ধর্ম কিংবা মাজাহাবের উপর ভিত্তি করে হয়ে থাকে। কাউকে জ্বালিয়ে দেওয়া হয় তো কাউকে আবার দাফন করা হয়, অথবা এটি ছাড়াও কিছু মানুষের মধ্যে আলাদা আলাদা পদ্ধতির প্রচলন আছে। যেমন মৃত মানুষকে দাফন করা বাদ দিয়ে চিল বা শকুনের সামনে ফেলে দিয়ে আসার রেওয়াজ আছে। কিন্তু আমাদের এই পৃথিবীর যে তিনটি ইব্রাহিমী ধর্ম আছে, মানে ইব্রাহিমী রিলিজিয়ন, ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম, এই তিনজনের মধ্যে সামান্য কিছু পার্থক্যের সঙ্গে মৃত ব্যক্তিকে দাফন করার কনসেপ্ট আছে। সাধারণভাবে এটি মনে করা হয় যে যখন আমরা একজন মানুষের বডিকে জমিনে দাফন করে দিই, তাহলে কিছু ঘন্টার পর অথবা কিছুদিনের পর সেই মানুষের বডি নষ্ট হতে লাগে, কেননা মাটির ভিতরে ব্যাকটেরিয়া এবং কিছু বিশেষ মাখলুক সেটিকে খাওয়া শুরু করে দেয়। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে এটি জানানোর যে কবরে মৃত ব্যক্তির লাশ কিভাবে নষ্ট হয়। মানে যখন কোনো মানুষ মৃত্যুবরণ করেন আর তারপর যখন তাকে দাফন করে দেওয়া হয়, তখন তার বডি পার্টের সঙ্গে কি কি হয়, আর এটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত এবং হাদিসে মুবারকতেও আছে। তো ইনশাআল্লাহ যদি সময় হয় তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। কিন্তু আজকে আমাদের যেই টপিক সেটি হলো সাহাবায়ে কেরাম যাদের কবর খোলা হয়েছিল তখন মানুষজন সেই কবরের ভিতরে কি দেখতে পেয়েছিলেন আর এই ঘটনাটি কিভাবে সামনে এসেছিল। তো আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন, কেননা এখান থেকে আপনি অনেক কিছু নতুন জানতে পারবেন। আমরা সকলে জানি প্রত্যেক মৃত ব্যক্তিকে হয় দাফন করা হয় আর না হলে জ্বালিয়ে দেওয়া হয়। তাদেরকে নিজের নিজের রীতি রেওয়াজ অনুসারে শেষকৃত্য সম্পন্ন করা হয়। কিন্তু এই ঘটনা প্রফেট মানে পয়গম্বরদের জন্য একেবারে আলাদা। ইসলামের অনেক বড় বড় হাদিসের কিতাবে এটি মেনশন করা আছে যে একজন পয়গম্বরের শরীরকে মাটি কখনোই খায় না, বরং সর্বসময়ের জন্য সেটি সুরক্ষিত থাকে, আর জমিনের নিচেও ঠিক তেমনই থাকেন তিনি যেমনটি তিনি জমিনের উপরে থাকতেন। শুধুমাত্র পয়গম্বর আলাইহিসসালামরাই নয়, বরং অনেক সমস্ত কিতাবে এটিও মেনশন করা আছে যে নবীরা ছাড়াও যেই সকল মানুষ যারা শহীদ হয়েছেন অথবা যারা খোদা তাআলার অনেক কাছাকাছি হন, নেক বান্দা হন, তাদের বডিও জমিনের নিচে একেবারে ঠিক তেমনই সুরক্ষিত থাকে যেমনটি তিনি উপরে থাকতেন। আর এই জিনিসটির একটি জলজ্যান্ত প্রমাণ আমাদের কাছে কিছু সময় আগে ইরাকের মধ্যে দেখা মিলেছিল, যখন সম্পূর্ণ পৃথিবী অবাক হয়ে গিয়েছিল। এটি সেই সময়কার কথা যখন ইরাকে শাহ ফাইসালের রাজত্ব চলছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কথা সেই শাহ ফাইসালের হচ্ছে না যার রাজ সৌদি আরবিয়াতে ছিল, বরং সেই শাহ ফাইসালের কথা হচ্ছে যিনি ইরাকের উপর শাসন করছিলেন।
আর উনিশশো একুশ থেকে নিয়ে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই ঘটনাটি হলো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের এক রাত্রিতে শাহ ফাইসাল নিজের স্বপ্নতে একজন সাহাবিয়া রসুল হজরত হুজাইফা বিন ইয়ামান রদি আল্লাহ তাআলা আনহুকে দেখলেন, যিনি শাহ ফাইসালের স্বপ্নে তাশরিফ নিয়ে আসলেন আর বললেন যে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন প্রিয় সাহাবী, যাদেরকে কোনো এক সময়ে দাজলা নদীর কিনারে মানে টাইগ্রিস রিভারের কাছে দাফন করা হয়েছিল। তো সেই জন্য এই নদীর স্রোত ক্রমশই পরিবর্তন হচ্ছে আর এই নদীর পানিও আমাদের কাছাকাছি খুব দ্রুত চলে আসছে। হজরত হুজাইফা বিন ইয়ামান রদি আল্লাহ তাআলা আনহুর কবরে পানি চলে এসেছে এবং অন্যদিকে জাবের বিন আবদুল্লাহ রদি আল্লাহ তাআলা আনহুর কবরও নরম হয়ে গিয়েছে। এবার যেহেতু আপনি ইরাকের শাসক, সেই জন্য আপনার এটি জিম্মেদারি হবে যে আপনি আমাদেরকে এখান থেকে তুলে নিয়ে কোনো অন্য দ্বিতীয় স্থানে ভালোভাবে সুরক্ষিত করে দিন। ইরাকের বাদশাহ যখন এমন স্বপ্ন দেখলেন তখন তিনি তার পরের দিন এমনটি মনস্থির করলেন যে এই বিষয়টি তিনি কোনো মুফতিয়ায়ে কেরামের সঙ্গে আলোচনা করবেন। কিন্তু বিষয়টি একটু গম্ভীর হওয়ার জন্য সেই মুফতি সাহেব ভালো সিদ্ধান্ত নিতে পারলেন না। কিন্তু দ্বিতীয় রাত্রিতেও শাহ ফায়সাল সেই একই স্বপ্ন পুনরায় দেখলেন, কিন্তু তার পরের দিনও তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারলেন না। শাহ ফায়সাল সেদিনও একেবারে কনফিউজড হয়ে গেলেন। তারপর তৃতীয়বার সেই স্বপ্ন ইরাকের ব্রিটিশ মনোনীত প্রধানমন্ত্রী নৌরি শাহ শাহেদ পাশাকে দেখা দিল। তো তখন তিনি সেই সময়ের উজিরে আজমকে সঙ্গে নিয়ে বাদশার খেদমতে পৌঁছে গেলেন। আর যখন তিনি বাদশার সামনে এই একই স্বপ্নের বর্ণনা করলেন তো তখন বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন আর বললেন যে এই স্বপ্ন আমিও দুইবার দেখে নিয়েছি। তো এরপর সম্পূর্ণ অঞ্চলে হইচই পড়ে গেল, তর্ক বিতর্ক শুরু হয়ে গেল আর এই কথার উপর ডিবেট শুরু হয়ে গেল যে আচ্ছা এই জিনিসটি করা কি সঠিক হবে না হবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত তারা সকলে মিলে এমন মাসোয়ারা করলো যে মুফতি সাহেব যেন কোনো একটি ফতোয়া জারি করে দেখ, মানে তিনি আমাদেরকে জানিয়ে দেন যে আমরা কি সিদ্ধান্ত নেব, যাতে করে আমরা এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কবর মোবারককে খুলে কোনো অন্য দ্বিতীয় স্থানে সুরক্ষিত করে দিতে পারি। এরপর মুফতি আয়ে কেরামদের পক্ষ থেকে একটি ফতোয়া জারি করে দেওয়া হলো আর সেটিকে নিউজ পেপার এবং জনসম্মুখে প্রচার করে দেওয়া হলো, যাতে করে সাধারণ মানুষও এটির সম্বন্ধে অবগত হতে পারেন। আর এই ঘোষণাটি এমনও করে দেওয়া হলো যে দশই জিলহজের দিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারককে সেখান থেকে সরিয়ে কোনো সুরক্ষিত স্থানে পৌঁছানো হবে। কিন্তু হুজ্জাজে কেরাম মানে হজযাত্রীদের অনুরোধে এই দশ তারিখে পরিবর্তন করা হলো, কেননা যাতে করে হজ থেকে ফিরে আসা ব্যক্তিরাও এখানে উপস্থিত থাকতে পারেন। তারপর সেই দিনও চলে আসলো যখন বাগদাদ শহরের গলি গলি ভর্তি হয়ে গেল, মানুষজন সেই চত্বরে উপস্থিত হতে লাগলো। সেখানে এতটাই ভিড় ছিল যে মানুষের মাথা ছাড়া আর কোনো কিছু নজরে আসছিল না। আবার যারা বিদেশ থেকে এসেছিলেন তারাও অনুগ্রহ অপেক্ষা করছিল যে কখন এটির শুরু করা হবে। এই কাহিনীকে সমাপ্ত করার আগে আপনাদেরকে এটি জানিয়ে দিই যে শেষ পর্যন্ত এই দুই সাহাবী কে ছিলেন। এদের মধ্যে একজন তো ছিলেন জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয়জন যিনি ছিলেন তিনি হলেন হজরত হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, ইনি হলেন সেই বিখ্যাত সাহাবী হজরত হুজাইফা বিন ইয়ামান, যিনাকে রাজদারের রসুলও বলা হয়, মানে the secret keeper, মানে রহস্যকে লুকিয়ে রাখার কোয়ালিটি এনার মধ্যে যা ছিল সেটি অন্য কোনো মানুষের কাছে ছিল না। আর এটি কারণ যে পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীর পরিবর্তে নিজের গোপন রহস্যগুলি এই হজরত হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাতেন। এতদূর পর্যন্ত যে মুনাফিক, যারা সূচনা পর্বতে মুসলিমদের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর শত্রু ছিল, এরা সেই সময় বাইরের বিপদ থেকেও বেশি বিপদ ছিল ভিতরে ভিতরে। কেননা প্রকাশ্য কথা এটি যে তারা উপরে উপরে মুসলমান ছিল, কিন্তু ভিতরে ভিতরে চরম শত্রু ছিল। সেই সমস্ত মুনাফিকদের মধ্যে যে বারো জন সবচেয়ে কঠিন মুনাফিক ছিল তাদের নাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আর শুধুমাত্র হজরত ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়েছিলেন। আর এটি তার জিম্মেদারি দিয়েছিলেন যে তিনি যেন গোপনভাবে তাদের চলাফেরা মানে তাদের অ্যাক্টিভিটির উপর নজর রাখেন। হজরত হুজাইফা বিন ইয়ামান নিজের সম্পূর্ণ জীবনে এই রহস্যকে একেবারে রহস্যর মতোই করে রেখেছিলেন। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরিভাবে এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর খিলাফতে রাশিদার সময়েও তিনি কখনো নিজের জবান খোলেননি। যদিও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো খালিফা হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাশওয়ারার জন্য অবশ্যই ডাক পাঠাতেন, যাতে করে কোনো ঘটনাতে যদি গর্বের থাকে তাহলে তিনি তাদের নাম না বললেও কিন্তু তাদের সম্বন্ধে কোনো গাইড করে দেবেন। মুসলিম ঐতিহাসিকরা লিখেছেন যে দ্বিতীয় খালিফা মানে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করার পর একটি পদ্ধতি বের করতে সফল হয়েছিলেন। আর সেই পদ্ধতি এমন ছিল যে যখনই কোনো মুসলমানের ইন্তেকাল হতো তখন তিনি হজরত হুজাইফা বিন ইয়ামানের উপর নজর রাখতেন। তিনি দেখতে চাইতেন যে হজরত হুজাইফা বিন ইয়ামান সেই ব্যক্তির জানাজাতে সামিল হচ্ছেন কিনা। যদিও হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি জানতে পেরে যেতেন যে অমুক অমুক ব্যক্তিদের জানাজাতে হজরত হুজাইফা সামিল হননি, তাহলে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনডাইরেক্টভাবে অনুমান করে নিতেন যে এই ঘটনাতে কোনো গর্বের আছে। আর এই সমস্ত কারণে খিলাফতে রাশিদার সময়ে হজরত হুজাইফা বিন ইয়ামানকে কুফা এবং তার আশেপাশের অঞ্চলের গভর্নরও বানানো হয়েছিল, আর যেটি আজকের বর্তমান সময়ে মডার্ন ইরাক বলা হয়। আর ছয়শো ছাপান্ন খ্রিস্টাব্দে হজরত হুজাইফা বিন ইয়ামান এই অঞ্চলেই মানে আল মাদাইন নামের সেই শহরে ইন্তেকাল করে যান, যেটি সেই সময়ে দাজলা নদীর তীরে অবস্থিত ছিল। তো এবার আসা যাক আমাদের মেইন কবরের ঘটনাটিতে। তেরোশো বছরের একটি লম্বা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর জোহরের নামাজ বাদ অসংখ্য লোকের উপস্থিতিতে দুজন সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারককে যখন খোলা হলো তো সত্যিই এই কবরে পানি চলে এসেছিল। কিন্তু উপস্থিত প্রত্যেক দেখতে যাওয়া ব্যক্তি যেই দৃশ্যকে দেখেছিলেন সেখানে সকলের জ্ঞান শূন্য হয়ে যায় আর চোখ খোলা তো খোলাই থেকে যায়, আর যেটিকে না তো আপনাদের সামনে বর্ণনা করে বোঝাতে পারা যাবে, কেননা এটি সেই সময়ের একটা কোনো মোজেজা থেকে সামান্য পরিমাণেও কম ছিল না। এটি সেই দুজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারক, যাদেরকে তেরোশো বছর আগে দাফন করা হয়েছিল। কিন্তু সেই মহান মুকাদ্দাস ব্যক্তিদের কবর এবং শরীর মোবারক এত সুন্দর এবং এত তরতাজা ছিল যে মনে করুন কিছু সময় আগেই তাদেরকে শুয়ে দেওয়া হয়েছিল। তাদের চোখ মোবারক খোলা ছিল, আর যেখান থেকে আলোর একটি এমন ঝলক উপস্থিত ছিল যে দৃশ্যকে সেখানে উপস্থিত ব্যক্তিদের মধ্যে কেউই আর আগে দেখেনি। এই দেখা ব্যক্তিদের মধ্যে একজন জার্মান ফিজিওলজিস্ট উপস্থিত ছিলেন, যার সামনে এই দৃশ্য উপস্থিত ছিল যে তেরোশো বছর আগে দাফন করা শরীর মুবারক দেখতে এমন মনে হচ্ছিল যেন মনে করুন কিছু সময় আগেই তারা শুয়েছে। ওই ফিজিওলজিস্ট এরপর ইরাকের বাদশার সঙ্গে অনুমতি চাইলেন যে এই দুজনের চোখ মুবারককে তিনি আরও কাছে থেকে দেখবেন। তো ইরাকের বাদশাহ তাকে এমনটি অনুমতি দিয়েও দিলেন। আর যার পর সেই জার্মান ফিজিওলজিস্ট সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ মুবারক খুবই কাছে থেকে দেখলেন, আর দেখা মাত্রই তিনি তাদের চোখ মুবারকে বিভোর হয়ে পড়লেন, কেননা তাদেরকে দেখে মনে হচ্ছিল না যে এদেরকে তেরোশো বছর আগে দাফন করা হয়েছিল। আর যখন এমন দৃশ্যকে তিনি নিজস্ব চোখে দেখতে পেলেন, তো সঙ্গে সঙ্গে তিনি কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহকে পড়ে নিলেন আর দিন ইসলামের মধ্যে প্রবেশ করে গেলেন। শুধুমাত্র একজন জার্মান ফিজিওলজিস্ট নয়, এমন চমৎকারী দৃশ্যকে দেখে সেখানে উপস্থিত সহস্র অমুসলিম ইসলামের ছায়াতলে এসে আশ্রয় নিয়েছিলেন। এরপর সেই নদীর কিনারে থেকে দুজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মোবারককে তুলে নিয়ে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের কাছাকাছি পুনরায় আবার দাফন করে দেওয়া হয়েছিল, আর যেটি বর্তমান সময়ে বাগদাদ শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত আছে। তো এই সমস্ত ঘটনাগুলো সময়ে সময়ে এই জন্য আমাদের সামনে উপস্থিত হয়, যেখান থেকে হাজার হাজার মানুষ আল্লাহর সান্নিধ্য পেয়ে যায়, হাজার হাজার মানুষের ইমান মজবুত হয়ে যায়, হাজার হাজার মানুষ দুনিয়াকে ছেড়ে দিয়ে দিনের পথে চলতে শুরু করেন। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে আমাদেরকে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর রাস্তা মতো চলার তৌফিক দান করেন এবং মৃত্যুর সময় কালিমা নসিব করেন, এবং রাসূলুল্লাহর উম্মত হওয়ার খাতিরে আমাদের শরীরকেও যেন আমাদের মৃত্যুর পর এমনইভাবে সুরক্ষিত করে নেন। আমিন। আপনিও কমেন্টে আমিন লিখে আমাদের এই ছোট্ট দোয়াতে অংশগ্রহণ করতে পারেন। আর আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিকে আপনি অবশ্যই শেয়ার করবেন।